মিনাসান কনিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে have the experience of doing something, মানে কেউ অতীতে কোনো একটা কাজ করেছে এবং সেই কাজটা করার অভিজ্ঞতা তার আছে। যেমন আমি যদি বলি আমার জাপানে যাওয়ার অভিজ্ঞতা আছে, আমার সুশি খাওয়ার অভিজ্ঞতা আছে, অর্থাৎ আমি জাপানে গেছি, আমি সুশি খেয়েছি, তাহলে এই দুটো কাজ করার অভিজ্ঞতা আমার আছে। এখন এই কোনো একটা কাজ অতীতে করা কিংবা সেই কাজটা করার অভিজ্ঞতা থাকা, এটা জাপানিতে কিভাবে বলা হয় সেটাই আমরা আজকের এই ভিডিওতে শিখে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, যে কাজটা করার অভিজ্ঞতা আমাদের আছে সেই ভার্বটা আমাদেরকে প্রথমে তার প্লেন পাস্ট ফর্মে চেঞ্জ করতে হবে। ভার্বের প্লেন পাস্ট ফর্ম অর্থাৎ তা ফর্ম, তাই তো? তাহলে প্রথমে ভার্বটাকে আমাদের প্লেন পাস্ট ফর্মে চেঞ্জ করতে হবে এবং এই প্লেন পাস্ট ফর্মের সঙ্গে আমাদেরকে একটা ফ্রেজ যোগ করতে হবে। সেই ফ্রেজটা হলো কোতোগা আরিমাস। কোতোগা আরিমাস। একটা প্লেন পাস্ট ফর্ম অফ ভার্বের সঙ্গে এই কোতোগা আরিমাস যোগ করে দিলেই আমরা কোনো একটা কাজ করার অভিজ্ঞতার কথা বোঝাতে পারবো। তো চলো আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নিই। ওয়াতাশি ওয়া খাওয়া দে ওয়োইদা কোতো গা আরিমাস। ওয়াতাশি ওয়া খাওয়া দে ওয়োইদা কোতো গা আরিমাস। তাহলে এই ওয়োইদা, ওয়োইদা হচ্ছে plain past form of the verb ওয়োগু। Main ভার্বটা হলো ওয়োগু, যেটার মানে হচ্ছে সাঁতার কাটা, টু সুইম। কাওয়া মানে হচ্ছে নদী। তো আমার নদীতে সাঁতার কাটার অভিজ্ঞতা আছে, আমি নদীতে সাঁতার কেটেছি, ঠিক আছে? তাহলে সেই কাজটা করার অভিজ্ঞতা আমার আছে। তো আমার নদীতে সাঁতার কাটার অভিজ্ঞতা আছে।
So I have the experience of swimming in the river.
বোঝা গেল? চলো আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। ওয়াতাশি ওয়া শিনকানসেন নি নোত্তা কোতো গা আরিমাস। ওয়াতাশি ওয়া শিনকানসেন নি নোত্তা কোতো গা আরিমাস। শিনকানসেন হচ্ছে বুলেট ট্রেন, নোত্তা হচ্ছে plain past form of the verb নোরু। নোরু মানে চড়া, টু রাইড। তো আমার বুলেট ট্রেনে চড়ার অভিজ্ঞতা আছে, আমি বুলেট ট্রেনে চড়েছি।
তাহলে I have the experience of riding the
bullet train. So I have the experience of riding the bullet train. আমার বুলেট ট্রেনে চড়ার অভিজ্ঞতা রয়েছে। তো তোমরা বুঝতে পেরেছো এখানে কিভাবে এই ফর্মটা করতে হয়। প্রথমে ভার্বটাকে তার প্লেন পাস্ট ফর্মে কনভার্ট করতে হবে, তার সঙ্গে কোতোগা আরিমাস যোগ করে দিতে হবে। এবার যদি আমি বলি যে আমার এই কাজটা করার অভিজ্ঞতা নেই, আমি এই কাজটা অতীতে করিনি, তাহলে এইটা কোতোগা আরিমাসের জায়গায় এটাকে নেগেটিভ করে দিতে হবে, ফলে এটা হয়ে যাবে কোতোগা আরিমাসেন। কোতোগা আরিমাসেন। যেমন একটা উদাহরণ তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াতাশি ওয়া আমেরিকা এ ইত্তা কোতো গা আরিমাসেন। ওয়াতাশি ওয়া আমেরিকা এ ইত্তা কোতো গা আরিমাসেন। সো ইত্তাটা হচ্ছে ইকু ভার্বের প্লেন পাস্ট ফর্ম। ইকু মানে যাওয়া, আমেরিকা থেকে তোমরা বুঝতেই পারছো এটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো আমার আমেরিকাতে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, অর্থাৎ আমি আমেরিকাতে যাইনি।
তাহলে I don't have the experience of going to the U S. I don't have the experience of going to
America. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। যা মাতা।